Hello future doctor, welcome to InfoSENTER.
তোমরা
তোমরা যারা প্রাইভেট মেডিকেল কলেজে MBBS বা BDS করবে বলে ভাবছো, তোমাদের জন্য অলরেডি যে WBMCC West বেঙ্গলে যতগুলো প্রাইভেট মেডিকেল কলেজ এবং যতগুলো ডেন্টাল কলেজ আছে তাদের কিন্তু লিস্ট প্রকাশিত করেছে এবং সাথে সাথে এই সমস্ত কলেজে পড়তে গেলে কত খরচ আছে সেটাও কিন্তু তারা জানিয়ে দিয়েছে।
তোমাদের এই সমস্ত কলেজে পড়তে গেলে অর্থাৎ কলেজে
অর্থাৎ তোমরা যারা প্রাইভেট কলেজে MBBS বা BDS করবে বলে ভেবে আছো, তোমাদের জন্য কিন্তু এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ তোমরা কলেজটি দেখে সেখান থেকে কত ফি বা কত টাকা লাগবে সেটা কিন্তু তোমরা যেমন জেনে নিতে পারবে এবং এর সাথে সাথে প্রাইভেট কলেজের ক্ষেত্রে খরচাটা কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয়।
এটা অত্যন্ত তোমরা সেটাকে প্রাইভেট এখানে
এখানে কলেজ টু কলেজও ভেরি করে, অর্থাৎ তুমি বলতে পারবে না যে এই কলেজে এই টাকা পড়া হয় তো ওই কলেজে কেন এত টাকা, যার জন্য আগের থেকে যে খরচা দেওয়া অর্থাৎ এক্সপেন্ডিচারের লিস্ট সেটা কিন্তু প্রকাশিত হয়।
তো ওই যার জন্য হয়
তাহলে কিন্তু তুমি যখন অ্যাডমিশন নেবে তোমাকে দেখে নিতে হবে যে ওই কলেজের জন্য পার্টিকুলার যে কলেজে তোমার অ্যাডমিশন হতে চলেছে সেই কলেজে কত টাকা ফি লাগবে সেটা তুমি দেখবে।
নিতে হবে ওই কলেজে সেই কলেজে
সব থেকে বড় কথা বলবো, যখন তুমি কাউন্সিলিংয়ের জন্য যখন প্রিফারেন্স লিস্ট ভরবে অর্থাৎ প্রাইভেট কলেজের জন্য, তার আগে তুমি এই লিস্টে দেখে নেবে, দেখে তারপরে কিন্তু তুমি সেই কলেজটিকে তোমার চয়েসের হিসাবে রাখবে।
থেকে বড় কাউন্সিল পড়বে তার আগে সেই কলেজে অর্থাৎ
অর্থাৎ যতগুলো কলেজ আছে প্রত্যেকটি কলেজেই কিন্তু সরকারির যে কিছু রিজার্ভ সেটা কিন্তু এখানে আছে।
যে আছে আর সেটা
আর সেটাকে যদি তুমি ম্যানেজমেন্ট কোটাতে অ্যাডমিশন নিতে যাও তাহলে তোমার কত টাকা খরচা পড়ে দুটোই পাশাপাশি কিন্তু দিয়ে দেওয়া হয়েছে।
ওকে
ওকে, তাহলে চলো এখন দেখে নেওয়া যাক যে এই যে আমাদের যে প্রাইভেট কলেজের যে লিস্ট।
তবে যেটা
তবে যেটা বলছি যে আমাদের স্টেটে কিন্তু 12টি প্রাইভেট কলেজ আছে, মানে MBBS পড়ানো হয় এবং 3টি ডেন্টাল কলেজ বা BDS কোর্সের জন্য 3টি কলেজ আছে
ডেন্টাল প্রাইভেট
যেখানে প্রাইভেটে ডেন্টাল কোর্স করানো হয়।
করানো হয়। তাহলে চলো
তাহলে চলো এখন আমরা এক বাই এক দেখে নিই যে কোন কলেজের জন্য কত খরচা পড়বে।
যে কোন
ওকে ডিয়ার স্টুডেন্ট, যেমন দেখতে পাচ্ছ 7 তারিখে 7 আগস্টেই কিন্তু এই লিস্টটি প্রকাশিত হয়েছে, অর্থাৎ প্রাইভেট যে মেডিকেল কলেজ তার লিস্ট প্রকাশিত হয়েছে।
প্রাইভেট দেখো
দেখো, last approved fee structure of various private UG medical and dental colleges in the state of West Bengal which shall be applicable for this year also, অর্থাৎ 2025 অর্থাৎ এই বছরের জন্য এটা অ্যাপ্লিকেবল।
UG in the 20 এখানে
এখানে যে ফি স্ট্রাকচার দেওয়া হয়েছে এটা কিন্তু এ বছরের জন্য অ্যাপ্লিকেবল।
এবছর অ্যাপ্লিকেবল। তাহলে আমরা
তাহলে আমরা দেখে নিই প্রথমে তিনটে যে BDS কলেজ আছে অর্থাৎ ডেন্টাল কলেজ যে তিনটে আছে সেটা আমরা প্রথমে দেখে নিই।
Haldia
Haldia Institute of Dental Science and Research অর্থাৎ BDS এর জন্য এখানে 100টি সিট আছে।
সেখানে
এখানে দেখো 2 লাখ টাকা পার ইয়ার, অর্থাৎ এই কলেজে যদি তুমি BDS করতে যাও তাহলে 2 লাখ টাকা তোমাকে পার ইয়ার লাগবে।
অর্থাৎ আর যদি
আর যদি ম্যানেজমেন্ট কোটাতে হয় তাহলে তোমার সেখানে 5.5 লাখ টাকা অর্থাৎ 5.5 লাখ পার ইয়ার লাগবে।
সেখানে তাহলে
তাহলে দেখতে পাচ্ছ স্টেট কোটাতে যদি তোমার হয় তাহলে সেখানে তোমার 2 লাখ টাকা লাগবে, আর ম্যানেজমেন্ট কোটাতে যদি তুমি যাও তাহলে তোমাকে 5.5 লাখ এটা পার ইয়ার লাগবে।
আর
Okay, next Guru Nanak Institute of Dental Science and Research Panihati, যেটা পানিহাটিতে অবস্থিত, এটা 100টি সিট আছে। এখানে 2.25 লাখ পার ইয়ার এটা লাগবে যদি তুমি স্টেট কোটাতে পেয়ে যাও, আর যদি ম্যানেজমেন্ট কোটাতে তোমাকে যেতে হয় তাহলে 6 লাখ টাকা পার ইয়ার লাগবে। Kusum Devi Sundarlal Duggar Jain Dental College and Hospital, এখানেও 100টা সিট আছে, এটা 2.25 লাখ পার ইয়ার এবং 6 লাখ টাকা যদি তুমি ম্যানেজমেন্ট কোটাতে যাও। তাহলে এই যে তিনটে আমাদের যে ডেন্টাল কলেজ, সেই তিনটে যে প্রাইভেট তিনটে ডেন্টাল কলেজ, সেখানে সেটার ব্যাপারে এখানে জানানো হলো। এবার আমরা দেখি যে MBBS করবার জন্য যে 12টি MBBS কলেজ আছে সেই MBBS কলেজ সম্পর্কে এবার আমরা জেনে নিই। তাহলে গৌরীদেবী মেডিকেল কলেজ, এটা আছে দুর্গাপুরে, এখানে দেখো 200টি সিট আছে। এখন যেটা আমি তোমাদের বলছি সেটা ফর MBBS কোর্সের জন্য বলছি। এখানে 2.74 লাখ পার সেমিস্টার, এখানে কিন্তু not per ইয়ার, অর্থাৎ আমরা এখানে BDS যে কলেজগুলো আমরা পেয়েছি সেখানে যে খরচাটি সম্পর্কে বলা হয়েছে সেটা কিন্তু পার ইয়ার হিসেবে বলা হয়েছে। এখানে MBBS এর ক্ষেত্রে কিন্তু পার সেমিস্টার হিসেবে বলা হচ্ছে, ঠিক আছে। তাহলে প্রথম সেমিস্টারে 2.74 লাখ, অর্থাৎ পার সেমিস্টার 2.7 লাখ হিসেবে দিতে হবে যদি কিনা তুমি এটা স্টেট কোটাতে যদি তুমি পেয়ে যাও। আর যদি তোমাকে ম্যানেজমেন্ট কোটাতে যেতে হয় তাহলে কিন্তু তোমাকে 10.94 লাখ পার সেমিস্টার, অর্থাৎ অ্যারাউন্ড ওয়ান অ্যান্ড অ্যারাউন্ড 11 লাখ টাকা পার সেমিস্টার তোমাকে দিতে হবে। Next Shri Ramakrishna Institute of Medical Science and Sonka Hospital Durgapur, এখানে 200টা সিট আছে। এখানে পার সেমিস্টার যদি স্টেট কোটাতে হয় তাহলে 2.74 লাখ পার সেমিস্টার, আর যদি তোমার এটা ম্যানেজমেন্ট কোটাতে যাও তাহলে 10.94 লাখ পার সেমিস্টার। অর্থাৎ দুর্গাপুরে এই যে দুটো দেখলাম একই রেঞ্জের মধ্যে খরচাটা রেখেছে। নেক্সট হাওড়াতে যেটা আছে জিস School of Medical Science and Research, এখানে 150টি সিট আছে। এখানে পার সেমিস্টার 2.74 লাখ এবং এটা যদি তুমি ম্যানেজমেন্ট কোটাতে যাও তাহলে তোমাকে দিতে হবে 10.85 lakh per semester. Next IQ City Medical College, এখানে 250টি সিট আছে। এটার জন্য তোমাকে 2.74 লাখ দিতে হবে পার সেমিস্টার, এটা যদি তুমি স্টেট কোটাতে চান্স পাও। আর যদি ম্যানেজমেন্ট কোটাতে যেতে হয় তাহলে তোমাকে 10.94 লাখ পার সেমিস্টার তোমাকে দিতে হবে। নেক্সট জেএনএম মেডিকেল কলেজ, যেটা হচ্ছে নদিয়াতে, এখানে 150টি সিট আছে। এখানে তোমাকে 2.5 লাখ পার সেমিস্টার দিতে হবে। আর যদি তুমি ম্যানেজমেন্ট কোটাতে যাও তাহলে 9.5 লাখ পার সেমিস্টার তোমাকে দিতে হবে। নেক্সট কেপিসি মেডিকেল কলেজ, যেটা যাদবপুর কলকাতাতে, তোমরা সবাই জানো বা শুনে থাকবে কেপিসির কথা। এখানে 200টি সিট আছে এবং এখানে 2 লাখ টাকা পার সেমিস্টার, অর্থাৎ কেপিসিতে কিন্তু 2 লাখ টাকা পার সেমিস্টার দিতে হবে যদি তুমি স্টেট কোটাতে চান্স পাও। আর যদি ম্যানেজমেন্ট কোটাতে হয় তাহলে তোমাকে 8 লাখ টাকা পার সেমিস্টার তোমাকে দিতে হবে।
Next, Eye Care Institute of Medical Science and Research and Doctor BC Roy Hospital, যেটা হলদিয়াতে অবস্থিত, এখানে 150টি সিট আছে। এখানে 2.5 lakh per semester যদি স্টেট কোটাতে হয়, আর যদি ম্যানেজমেন্ট কোটাতে হয় 9.5 lakh per semester তোমাকে এটা দিতে হবে। Next, Jagannath Gupta Institute of Medical Science and Hospital, এখানে 200টি সিট আছে। যদি স্টেট কোটাতে হয় তাহলে 2.74 lakh per semester, আর যদি তোমাকে ম্যানেজমেন্ট কোটা যেতে হয় তাহলে 10.94 lakh per semester তোমাকে দিতে হবে। নেক্সট, শান্তিনিকেতন মেডিকেল কলেজ, এখানে 150টি সিট আছে।
এখানে
এখানেও যদি স্টেট কোটাতে হয় তাহলে 2.5 lakh per semester, আর যদি ম্যানেজমেন্ট কোটাতে যেতে হয় তাহলে 9.5 lakh per semester তোমাকে দিতে হবে।
ম্যানেজমেন্ট লাখ হবে। East
East West Institute of Medical Science and Research, এখানে তোমার 50টি সিট আছে।
এখানে
এখানে 4 লাখ টাকা পার সেমিস্টার, 4 লাখ টাকা পার সেমিস্টার, এবং যদি তুমি ম্যানেজমেন্ট কোটাতে যেতে হয় তোমাকে তাহলে 10 লাখ টাকা পার সেমিস্টার তোমাকে দিতে হবে।
এবং Next Krishnanagar,
Next, Krishnanagar Institute of Medical Science and Private Limited, এখানে 100টি সিট আছে।
এখানে
এখানে তোমার পার সেমিস্টার স্টেট কোটাতে খরচা আছে 3.75 lakh per semester, এবং যদি তোমার ম্যানেজমেন্ট কোটাতে হয় তাহলে 10 লাখ পার সেমিস্টার এখানে তোমাকে দিতে হবে।
লাখ এখানে তোমার। Next
Next, Zakir Hossain Medical College and Research Institute, এটা মুর্শিদাবাদে অবস্থিত, 50টি সিট আছে।
এখানে
এখানে 4 লাখ টাকা পার সেমিস্টার তোমাকে দিতে হবে যদি স্টেট কোটাতে তোমাকে সিলেকশন হয়, আর যদি তোমাকে ম্যানেজমেন্ট কোটা যেতে হয় তাহলে 10 লাখ পার সেমিস্টার তোমাকে এখানে খরচা আছে।
আর যদি 10 লাখ এখানে।
তো ডিয়ার স্টুডেন্ট, এই ছিল যে আমাদের স্টেটে যে 12টা প্রাইভেট মেডিকেল কলেজ আছে ফর MBBS কোর্সের জন্য এবং যে 3টি ডেন্টাল কলেজ আছে ফর ডেন্টাল কোর্সের জন্য, তার সমস্ত যে ডিটেলস এবং তার যে কত টাকা ফিস আছে, ফিস স্ট্রাকচারটা, স্টেট কোটা হলে তাহলে কত টাকা খরচা পড়বে এবং ম্যানেজমেন্ট কোটাতে গেলে কত টাকা খরচা পড়বে তার সেটা কিন্তু WBMCC যেটা প্রকাশ করেছে সেটা আমি তোমাদের সঙ্গে এখানে শেয়ার করলাম।
ম্যানেজ শেয়ার করলাম। যারা
তাই যারা তোমরা প্রাইভেট কলেজের জন্য, প্রাইভেট কলেজে সবথেকে বড় যে বাধাটা হয়ে থাকে সেটা হচ্ছে তোমার ফিস বা টাকা।
সেটা হচ্ছে তাহলে এখানে
তাহলে এখানে যেহেতু টাকার ডিটেলস বা ডিটেলস চার্ট যেহেতু এখানে দেওয়া আছে, তো এই চার্টটা তোমরা ভালো করে দেখে নেবে।
তো এই
তারপরে তোমরা চয়েস ফিলিংয়ের সময় সেই কলেজটিকে প্রিফারেন্স হিসেবে তুমি সেইভাবে ফিল আপ করবে।
কলেজ, সেই কলেজ ফিল আপ চয়েস আজ এই
অর্থাৎ তো ডিয়ার স্টুডেন্ট, আজ এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
সুস্থ থেকো। Thank you.
Thank you.